এমন অনেকে আছে যারা কচুরলতি খেতে খুবই পছন্দ করে, কিন্তু ছাড়ানোর ভয়তে আর খায় না। কিন্তু আজকে আমি এমন একটা পদ্ধতি বলে দেবো, চোখের নিমিষে কেজি কেজি কচুরলতি ছাড়ানো হয়ে যাবে। বলতে পারেন কচুরলতি ছাড়ানোর নিনজা টেকনিক। তার জন্য কচুরলতিগুলো একটু মোটা সাইজেরই নিয়েছি, একদম রোগা হলেও এই পদ্ধতিতেই ছাড়ানো যাবে। এবার যতটা পারবো একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর গায়ে যেই বাড়তি খোসাটা আছে সেটা তুলে ফেলে দিচ্ছি। যতটা বড় আপনার কড়াই ঠিক ততটা বড় করেই কচুরলতিগুলো ছাড়িয়ে নেবেন, এতে ছাড়াতে মানে খোসা ছাড়াতে সুবিধা হবে। তাই আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। আর যেগুলো হাত দিয়ে ভাঙা যাচ্ছে না, ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। সব কচুরলতিগুলো এইভাবেই আমি বড় বড় করে কেটে নেব। আপনারা কিভাবে কচুরলতির খোসা ছাড়ান সেটাও জানাবেন। এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি কচুরলতিগুলো ছাড়ানো হয়ে যায়। এইভাবে সবগুলো আমি ভেঙে ভেঙে নিচ্ছি। সব কচুরলতিগুলো বড় বড় করে কাটা হয়ে গেছে। আগে থেকেই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কচুরলতিগুলো। কচুরলতিগুলো দিয়ে কিন্তু ফুটাবও না, আবার অনেকক্ষণ এই জলের মধ্যে রাখবও না, তাহলে কচুরলতি সিদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে খোসা ছাড়ানো খুবই অসুবিধা হবে, কারণ কচুরলতিগুলো গলে যাবে রান্না করার সময়। আমি অনেককে রান্না করতে দেখি যে কচুরলতি রান্না করার সময় পুরো একদম গলিয়ে ফেলে, কিন্তু আমি যেভাবে রান্না করি কচুরলতি একদম ডাঁটার মতো শক্তই থাকে। দু থেকে তিন মিনিট মতো এইভাবে উষ্ণ গরম জলে রেখে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। একটু এদিক ওদিক করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে সব দিকটা খুব ভালোভাবে জলের মধ্যে থাকে। দু থেকে তিন মিনিট পর আমি গরম জল থেকে তুলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তারপর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কত সহজে খোসা ছাড়ানো হয়ে গেছে দেখে হয়তো বুঝতেই পারছেন। এইভাবে সব কচুরলতিগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নেব। এইভাবে টান দিলেই কিন্তু খুব সহজে কচুরলতির খোসা উঠে আসছে। এইভাবে সবগুলো কচুরলতির খোসা ছাড়িয়ে আমি তারপরে রান্না করার মতো কেটে নেব। যেহেতু বড় করে কেটেছি তাই খোসা ছাড়াতেও খুবই সুবিধা হচ্ছে, একবারে টান দিলেই একদম বড় বড় খোসা উঠে আসছে। আর আপনারা কিভাবে কচুরলতির খোসা ছাড়ান সেটাও আমাকে জানাবেন। এইভাবে সবগুলো কচুরলতির খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। তাহলে হলো তো নিনজা টেকনিক কচুরলতি খোসা ছাড়ানোর। অনেকে আমায় বলেছিলেন যে কিভাবে কচুরলতির খোসা ছাড়াই সেই ভিডিওটা আমি যেন দিই। যারা আমায় বলেছিলেন তাদের উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটা দিলাম। আশা করছি সকলেই উপকৃত হবেন। এবার আমি ভালো করে একবার কচুরলতিগুলো জলে ধুয়ে নিয়েছি, তারপর রান্না করার মতো মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আজকের এই টিপসটা অবশ্যই আমাকে জানাবেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।